আসসালামু আলাইকুম। যে যেখান হতে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে জানাই হৃদয়ের অন্তঃস্থল হতে ভালোবাসা ও শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। এভাবেই আমাদের পাশে থাকুন, লাইক ও সাবস্ক্রাইব করে হয়ে যান Bd Traveller dot com পরিবারের সম্মানিত সদস্য। আপনি যদি স্বল্প বাজেটের মধ্যে ঢাকার আশেপাশে ট্যুর প্ল্যানিং করে থাকেন তবে কিশোরগঞ্জ হতে পারে আপনার অন্যতম পছন্দের গন্তব্যস্থল, যেখানে দেখা মিলবে হাওর বাওর, নদী নালা, জঙ্গলবাড়ির ইতিহাস সবকিছু সমন্বয়ের এক সুনিপুণ মিশ্রণ কিশোরগঞ্জ জেলাতেই। Dhaka হতে কিশোরগঞ্জের দূরত্ব একশো আশি কিলোমিটার। আর Dhaka হতে কিশোরগঞ্জ বাসে বা ট্রেনে করে আসতে পারেন। Dhaka হতে কিশোরগঞ্জ পৌঁছাতে আনুমানিক সময় লাগবে সাড়ে তিন ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টার মতো। কিশোরগঞ্জ হতে নিকলি হাওর যেতে চাইলে সেখান হতে দূরত্ব বাইশ থেকে তেইশ কিলোমিটার। সিএনজি বা অটোরিকশায় সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টার মতো। জনপ্রতি ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে। আর রিজার্ভ নিতে গেলে আপনার তিনশো থেকে চারশো টাকা, সিজন বেঁধে পাঁচশো থেকে ছশো বা সাতশো টাকার মতো চার্জ করে থাকে। Dhaka হতে কিশোরগঞ্জ ট্রেনে আসতে চাইলে আপনাকে আসতে হবে এগারো সিন্ধু প্রভাতী বা কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনে। আসন ভেদে দাম পড়বে একশো আশি টাকা হতে পাঁচশো আশি টাকা পর্যন্ত। আবার বাস যোগে মহাখালী বাস স্ট্যান্ড হতে বা গোলাপবাগ বাস স্ট্যান্ড হতে আসতে হবে, সেক্ষেত্রে জনপ্রতি পড়বে দুইশো থেকে তিনশো টাকা প্রায়। ট্রেনে ভাড়া আসন ভেদে এক এক রকম হয়ে থাকে। শোভন একশো পঁচিশ টাকা, শোভন চেয়ার একশো পঞ্চাশ টাকা, প্রথম সারির আসন দুইশো টাকা, প্রথম শ্রেণীর বার্থ তিনশো টাকা, স্নিগ্ধা দুইশো আঠাশ টাকা এবং এসি চেয়ার তিনশো পাঁচচল্লিশ টাকা, এসি বার্থ পাঁচশো আঠারো টাকা।
যাতায়াত, থাকা, খাওয়া ইত্যাদি সব মিলিয়ে কিশোরগঞ্জ ভ্রমণে খরচ হতে পারে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। তবে ক্লাস ও রুচি অনুযায়ী খরচ আরও কম বা বেশি হতে পারে। কিশোরগঞ্জ শহরেই আপনারা পেয়ে যাবেন থাকার জন্য কিছু ট্যুরিস্ট হোটেল এবং গেস্ট হাউস, ও আপনারা যেতে পারেন জেলার সার্কিট হাউসের মতো জায়গাগুলো। তবে সেখানে দরদাম করে দেখে শুনে বুঝে সেখানে পাঁচশো থেকে ছশো বা আটশো থেকে বারোশো টাকা, আবার ক্ষেত্র বিশেষ চার থেকে পাঁচ হাজার টাকাও আপনার রুম পেয়ে যাবেন। কিশোরগঞ্জ Bangladesh এর উত্তর পূর্বাঞ্চলে কিশোরগঞ্জ জেলার একটি শহর। শহরটি নরসুন্দা নদীর তীরে অবস্থিত। কিশোরগঞ্জ একই সাথে কিশোরগঞ্জ জেলা ও সদর উপজেলার প্রশাসনিক সদর দপ্তর। কিশোরগঞ্জ শহরের মোট জনসংখ্যা শেষ আদমশুমারি অনুযায়ী দশ লক্ষ তিন হাজার সাতশো আটানব্বই, যার ফলে এটি Bangladesh এর তেতাল্লিশতম জনবহুল শহরে পরিণত হয়েছে। কিশোরগঞ্জ জেলার পরিচিতি বাক্য হল উজান ভাটির মিলিত ধারা, নদী হাওর মাছে ভরা। এটি Dhaka বিভাগের তৃতীয় বৃহত্তম জেলা এবং হাওর অঞ্চলের জন্য এই জেলা বিখ্যাত। এই জেলা হতে অনেক বিখ্যাত ব্যক্তিরা, যেমন তিনজন রাষ্ট্রপতি, বিচারপতি এবং অন্য অনেক বিখ্যাত কবি আমাদের দেশে বিভিন্ন ক্ষেত্রে তারা অবদান রেখে গেছেন এবং রেখে চলেছেন। এই জেলার মোট আয়তন হচ্ছে দুই হাজার ছয়শত উননব্বই বর্গ কিলোমিটার বা এক হাজার আটত্রিশ বর্গ মাইল। সাক্ষরতার হার পঁয়ষট্টি দশমিক তিন পাঁচ শতাংশ। এই জেলার পোস্ট কোড নাম্বার হচ্ছে টু থ্রি জিরো জিরো এবং প্রশাসনিক বিভাগের কোড হচ্ছে থ্রি জিরো ফোর এইট। এই জেলার উত্তরে নেত্রকোনা জেলা ও ময়মনসিংহ জেলা, পূর্বে সুনামগঞ্জ জেলা ও হবিগঞ্জ জেলা, পশ্চিমে ময়মনসিংহ জেলা ও গাজীপুর জেলা। চিত্তাকর্ষক স্থান কিশোরগঞ্জ জেলার পর্যটন জায়গাগুলো হলো জঙ্গলবাড়ি দুর্গ। এক হচ্ছে জঙ্গলবাড়ি দুর্গ। এটি কিশোরগঞ্জ সদর হতে ছয় কিলোমিটার দূরে করিমগঞ্জ উপজেলার কাদির জঙ্গল ইউনিয়নের জঙ্গলবাড়ি গ্রামে অবস্থিত। এটি বাংলার বারো ভূঁইয়া ঈসা খাঁর দ্বিতীয় রাজধানী হিসেবে পরিচিত। আঠারোশো সাতানব্বই সালের প্রবল ভূমিকম্পে দুর্গটির ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়।
এগারো সিন্ধু দুর্গ ব্রহ্মপুত্র নদীর তীরে পূর্ব পাকুন্দিয়া উপজেলায় এগারো সিন্ধু গ্রামে এই দুর্গটি অবস্থিত। এখানেই পনেরোশো আশি সালে ঈসা খাঁ ময়মনসিংহ মানসিংহকে পরাজিত করেন এবং তিনি বাংলাকে মুঘলদের হাত থেকে রক্ষা করেন। শোলাকিয়া ঈদগাহ ময়দান ইয়ামেন হতে আগত সৈয়দ সুফি আহমদ তার নিজস্ব তালুতে তালুত বা জমিদারিতে আঠারোশো আঠাশ সালে নরসুন্দা নদীর তীরে ঈদের জামাতের আয়োজন করেন। কথিত এই জামাতে সোয়া লক্ষ লোক একত্রিত হয়। নামকরণ করা নামকরণ করা হয় সোয়া লক্ষিয়া, যা পরবর্তীতে শোলাকিয়া নামে পরিবর্তিত হয়ে যায়। পাগলা মসজিদ কিশোরগঞ্জ সদরের নরসুন্দা নদীর তীরে ঈশা খাঁর আমলে দেওয়ান জিল কদর খান ওরফে জিল কদর পাগলা এখানে আস্তানা গড়ে তোলেন। পরবর্তীতে তার নামানুসারে এখানে মসজিদ নির্মাণ হয়, যার নাম পাগলা মসজিদ হয়। শহীদি মসজিদ এটি মূল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। মসজিদের ইতিহাস পুরনো না হলেও অত্যন্ত আকর্ষণীয়। চন্দ্রাবতীর মন্দির চন্দ্রাবতীর শিব মন্দির ষোড়শ শতকে নির্মিত প্রথম বাঙালি মহিলা কবির স্মৃতি বিজড়িত শিব মন্দির। কিশোরগঞ্জ সদর হতে ছয় কিলোমিটার দূরে ফুলেশ্বরী নদীর তীরে অবস্থিত। দিল্লির আখড়া দিল্লির আখড়া মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে নির্মিত। এটি মিঠামইন উপজেলায় অবস্থিত। আরও আছে আওরঙ্গজেব মসজিদ, মানববাবুর বাড়ি, সৈয়দ নজরুল ইসলাম সেতু, তালজাঙ্গা জমিদার বাড়ি, নিকলি বেড়িবাঁধ। আপনারা চাইলেই বাস বা ট্রেনে করে কিশোরগঞ্জ সদরে আসতে পারেন। সময় অনুযায়ী সিএনজি বা অটোতে করে ঘুরে আসতে পারেন এসব দর্শনীয় স্থান। আবার নৌকায় বা ট্রলারে করে নিতে পারেন হাওরের সৌন্দর্য বিলাস। আর এমন সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি পছন্দ হলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। হয়ে যান Bd Traveller ডট কম পরিবারের অন্যতম সদস্য। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের শুভ কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের জন্য কাজ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।